উনি cbi রাত্রি আটটা সাড়ে আটটার সময় ডেকেছিলেন। একটা cbi এর সাত থেকে আট জনের টিম ছিল, সেই সাত থেকে আট জন টিমের মধ্যে দুজন অফিসার ছিল যারা হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। সেই হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফকে বলেছিল মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করতে হবে, মানে ওই টিমটাকে বলেছিল। তারপর বলেছিল অভিষেক ব্যানার্জিকে অ্যারেস্ট করতে হবে, এবং তারা বলেছিল যে না, আমরা আইন মতো চলবো, আপনি এইভাবে আমাদের নির্দেশ দিতে পারেন না। তারপরে উনি টেলিফোন করে, কাকে টেলিফোন করে সেই দুই হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ যারা ছিল cbi অফিসার, তাদেরকে ওই cbi টিম থেকে তাদেরকে বাদ দিয়ে দিয়েছিল। ওনার মর্জি মতো সবকিছু করতে হবে, ওনার মর্জি না হলে কিচ্ছু হবে না, উনি যেভাবে বলবেন সেভাবে করবেন। উনি আবার বলছি, উনি বিচার ব্যবস্থার সবচেয়ে বড় কলঙ্ক Kolkata হাইকোর্টের ছিলেন। Kolkata হাইকোর্টের ডিগনিটিকে উনি মাটির নিচে একদম নামিয়ে দিয়েছেন। উনি একটি এক নম্বরের অসভ্য লোক, অভদ্র লোক, কোনো কাউকে ভদ্র ভাষায় কোর্টে কথা বলতে দিতেন না। কয়েকজন মাত্র উকিল ছিল, ওনার ঘরে কোটারি ছিল, সেই কোটারি উকিলদের শুধু মামলা শুনতো, আর কারুর কোনো মামলা শুনতো না। সেই কোটারি উকিলরা কিন্তু কোটি কোটি টাকা করেছে। সিপিএম এর হাতে, সিপিএম এর উকিলদের হাত ধরে, সিপিএম এর হাত ধরে উনি মোটামুটি একটা ফ্রন্টে আসার চেষ্টা করেছিলেন। সেই সিপিএম কে এখন সরিয়ে দিয়ে উনি এখন চলে গেছেন গেরুয়াতে।